স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় বিয়ের আদর্শ বয়স নিয়ে বিজ্ঞানীদের পরামর্শ জেনে নিন। বিয়ের আদর্শ বয়স কত? এই প্রশ্ন অনেকেরই মনে রয়েছে। কেউ বিশ বছরে বিয়ে করেন তো কারো পার হয়ে যায় তিরিশ, আবার কেউ চল্লিশের কোঠায় গিয়েও দ্বিধায় ভোগেন। এর ফলে পরবর্তী দাম্পত্য জীবনে দেখা দেয় নানা সংকট। কিন্তু বিয়ে করার আদর্শ বয়স কত বা বিজ্ঞানীরাই বা এ বিষয়ে কি বলে? সম্প্রতি যুক্তরাষ্ট্রের উটাহ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিকোলাস এইচ উলফিঙ্গার এক গবেষণায় দেখিয়েছেন, বিয়ে করার আদর্শ বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, এ সময়ের মধ্যে যারা বিয়ে করেন দাম্পত্য জীবনে তাদের বিচ্ছেদের ঝুঁকি অনেক কম। গবেষণাটি প্রকাশ করেছে ইনস্টিটিউট অব ফ্যামিলি স্টাডিজ নামে একটি প্রতিষ্ঠান। তারা যুবকদের তিরিশ বছর বয়সের মধ্যে বিয়ে করার পরামর্শ দেয়। গবেষণায় উঠে এসেছে, যারা আটাশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাদের মধ্যে বিচ্ছেদের আশঙ্কা প্রবল থাকে। কিশোর বয়স পার হয়ে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে বিয়ে করলে তালাকের আশঙ্কা অনেক কম। আবার তিরিশ বছরের পর থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বিয়ে করলে এই আশঙ্কা অনেক বেড়ে যায়। উলফিঙ্গারের মতে, যারা বত্রিশ বছরের পর বা তার থেকে বেশি বয়সে বিয়ে করেছেন তাদের মধ্যে তালাকের আশঙ্কা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পায়। অথচ যারা বিয়ে করতে তিরিশ বছর পর্যন্ত অপেক্ষা করেছেন তাদের অনেকেই মনে করেন তারা অন্যদের তুলনায় ভালো করেছেন। তিনি বলেন, যারা দেরিতে বিয়ে করেন তাদের জীবনে সাফল্য দেরিতে আসে, এমনকি সন্তানাদি নেয়ার ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।